হে এভরিওয়ান, শুভ নববর্ষ তোমাদের সবাইকে পুটুসের তরফ থেকে, পুটুসের মিমি মামা আঙ্কেল আন্টিদের সবাইকে শুভ নববর্ষ।
বাবা এই যে,
সারাদিনটা খুব ভালো কেটেছে আর বিকেলটা তো অসাধারণ কেটেছে, কারণ আমাদের কোনো প্ল্যানিং ছাড়াই মায়ের টানে আমরা চলে গেলাম গোবরডাঙ্গা মা প্রসন্নময়ীর কালীবাড়ি।
বাবা এই যে,
গিয়ে দেখি এত লোকারণ্য, প্রচণ্ড লোকের
আসো, এই যে বাবা,
ভবতারিণীর কাছে, মা প্রসন্নময়ীর কাছে।
ভিড়, সেখানে পুজো হচ্ছে, আরতি
তাই
বাবা
হচ্ছে।
গিয়ে আমরা
এই যে,
আমরা
দর্শন করলাম। গিয়ে
আসনা
পুটুসকে নিয়ে
দেখেছি
বাবা কোথায়?
প্রণাম করে বাইরে চলে এসেছি আর বাবার
প্রচণ্ড লোক, প্রচুর লোক।
এইদিকে।
সাথে একটু ভিডিও করে নিয়েছি, ছবি তুলে নিয়েছি।
আর দেখো ভিডিও করছে, হাসি দেখো, মানে।
বছরের প্রথম দিন, আর পুটুস কিন্তু চারিদিকে সবাইকে দেখছে আর মায়ের দিকে তো তাকিয়েছিল, নমও করে এসেছি। আর আমার তো ভীষণই ভালো লাগে। সো বন্ধুরা, তোমরা সবাই কেমন কাটিয়েছো পয়লা বৈশাখ বছরের প্রথম দিন জানিও কিন্তু কমেন্টে। আর আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আর পুটুসের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখো কোনো মতে লুকিয়ে লুকিয়ে একটু ছবি তুলছিলাম, কারণ এখন মন্ত্রপাঠ হচ্ছিল, তাই ছবি তোলা বারণ। মা এত অপরূপভাবে সুন্দরভাবে সেজে রয়েছে, আর ধরে রাখতে পারিনি, তাই ক্যামেরা বন্দি করে নিলাম মাকে। আর মায়ের আশীর্বাদ আমাদের সবার সাথেই আছে। মা যেন সবাইকে ভালো রাখে, বছরের দিনটা প্রথম দিনটা যেন সবার ভালো কাটে। সবাই ভালো থেকো, টাটা।